শ্রী শ্রী শুক্লাম্বর পীঠ মন্দির চট্টগ্রামের মানুষের কাছে খুবই পরিচিত দিঘি কিংবা মন্দির। মা বাবার সাথে চলে গিয়েছিলাম শুক্লাম্বর পীঠ মন্দির দর্শনে। সাথে বিয়ের পর ছিল এটা আমার প্রথম মন্দির দর্শন। এটি চট্টগ্রামের চন্দনাইশের সাতঘাটিয়া পুকুর পাড়ে অবস্থিত। বাবা শুক্লাম্বর ত্রিপুরা সুন্দরী দেবীর দর্শন পেয়ে সিদ্ধিলাভ করেছিল এই অশ্বত্থ গাছের নিচে বসেই। সাথে রয়েছে একটি দিঘি, যার অনেক ইতিকথা, অনেক ইতিহাস, অনেক অলৌকিক ঘটনাও রয়েছে। কথিত আছে, যারা এক মনে বাবার দর্শনে আসে এবং ত্রিপুরা সুন্দরী দেবীর কাছে পুজো দেয় এবং মনস্কামনা করে, তাদের প্রত্যেকের মনের ইচ্ছে পূরণ করে থাকে। প্রতি বছর দিঘির মেলা হয়ে থাকে, অনেক বড় উৎসব হয়, অনেক ভক্তের দূর দূরান্ত থেকে আগমন হয়। তারা সকলেই দিঘিতে স্নান করে বাবার কাছে প্রার্থনা করে, ত্রিপুরা সুন্দরী দেবীর কাছে প্রার্থনা করে এবং সকলে মনস্কামনা জানায়। বিয়ের পর প্রথম শুক্লাম্বর পীঠ জোড়াই দর্শন ছিল আমাদের, তাই আমরা দুজনেই চলে যাই। আর গিয়ে আমার খুবই ভালো লাগে, কারণ সেদিন ভক্তের রাশ অনেক কম ছিল। আর আমি তাই প্রদীপ জ্বালিয়ে গাছ মাতাতে যাই। গাছ মাতানো বলতে আমাদের তেল সিঁদুর দিয়ে কিছু রিচুয়ালস আছে, যদিও আমি সব জানি না, সদ্য বিবাহিত, আমার মা আমাকে শিখিয়ে দিচ্ছিল। কিন্তু আমি সনাতন ধর্মের প্রত্যেকটা রিচুয়ালস খুব পছন্দ করি, খুব ভালোবাসি আর নিষ্ঠা ভরে করার চেষ্টা করি যতটুকু আমি পারি। আর এই সেই অশ্বত্থ গাছ, যেখানে বাবা শুক্লাম্বর মা ত্রিপুরা সুন্দরীর দর্শন লাভ করে সিদ্ধি লাভ করেছিল। তাই অশ্বত্থ গাছে সকলে তাদের মনের ইচ্ছে একটা গিঁট মেরে দিয়ে আসে এবং পরবর্তীতে মনের ইচ্ছে পূরণ হলে তা গিয়ে খুলে দিয়ে আসে। শুক্লাম্বর দিঘির মূল সড়কের পাশেই কিন্তু একটা জমিনের মাঝে রয়েছে পুরনো একটি শিব মন্দির। তোমরা যারা দর্শন করতে চাও, তোমরা 1টার আগে করে যাওয়ার চেষ্টা করবে। আমরা 1টার কিছুটা পরে যাওয়াতে মন্দির দর্শন করতে পারি, কিন্তু চারপাশে সবুজে ঘেরা এত সুন্দর এনভায়রনমেন্ট আমার জাস্ট মনটা কেড়ে নিল। একটা গ্রামীণ গ্রামীণ ভাইবস দিচ্ছিল আর খুব ভালো লাগছিল সেখানে। যাই হোক, আর তোমরা যারা মন্দিরে প্রসাদ পেতে চাচ্ছ, তোমরা অবশ্যই গিয়ে মাত্র একটা টিকিট কেটে রাখবে। আর প্রসাদের স্বাদ অতুলনীয়, খেয়ে মনটা একদম ভরে যাবে। প্রসাদ পাওয়ার কিছুক্ষণ পর পুজো শেষ হলে আমরা বেরিয়ে পড়ি। আর অন্য দিনের তুলনায় সেদিন মোটামুটি ভক্ত ছিল। যখন অনেক ভালো দিন থাকে তখন অনেক বেশি রাশ হয়। তো একটা মাস পরে, অসুস্থতার পরে আমি আমার পেজে আবার ব্যাক করলাম। আশা করি তোমরা সবাই পাশে থাকবে আর ভালোবাসাই রাখবে। সো ভালো থেকো, সুস্থ থেকো সবাই। Love you guys, take care, tata.